উপস্থিতি উপস্থিতি এবং ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান সাহেব, আমার নির্বাচিত এলাকা মাজরাকুড়া করইতুলি অত্যন্ত সীমান্তবর্তী এলাকায়। আমার নির্বাচনী এলাকা মাজরাকুড়া করইতুলি অত্যন্ত সীমান্তবর্তী এলাকা। এই এলাকায় প্রতিনিয়ত বন্য হাতির তাণ্ডবে কৃষকরা ঘুম হারাম হয়ে ওনারা প্রতিনিয়ত সজাগ থাকেন। তাই এই হাতির তাণ্ডব হইতে রক্ষা পেতে সম্মানিত চেয়ারম্যান সাহেবের নিকট কেরোসিন তেল এবং টর্চ লাইটের যদি সুব্যবস্থা করে দিত, তাহলে আমাদের হতদরিদ্র কৃষক খুবই উপকৃত হতো। তাই আমি করজোরে চেয়ারম্যান সাহেবের কাছে কিছু কেরোসিন তেল এবং টর্চ লাইটের আবেদন করজোরে আবেদন করিলাম।
আর আরো সীমান্ত এলাকার কেউ আছে কি? আপনারা কি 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 কেউ কিছু কইবা?
আমাদের যে দেখেন, আমাদের ভাই যে সীমান্তে আমরা আমার বাড়িতে এই হাতি এই পর্যন্ত মানে দশ বার উঠছে, মানে আমরা খুব অসুবিধা আছি।
দানিয়েল বস, দানিয়েল।
প্রতিবেশী আমাদের গারোপাড়া, আমরা বর্ডারের সাথে থাকি, আমরা খুব একটা কষ্টে আছি। যে আমাদের যদি কিছু লাইট টাইট বা একটা কিছু কেরাসিন টেরাসিন দিয়ে যদি উপকার করে সরকার থেকে বা চেয়ারম্যান তরফ থেকে, আপনাদের তরফ থেকে, আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। ওরা একটু দেখেন, আমরা গরিব মানুষ।
সম্মানিত এলাকাবাসী, বিশেষ করে আমাদের বর্ডার এলাকার পাঁচটি ওয়ার্ডের সাতটি গ্রামের প্রায় পাঁচ থেকে ছয় হাজার মানুষ দীর্ঘদিন যাবৎ হাতির তাণ্ডবে এবং হাতির উপদ্রবে মানুষ নির্ঘুম দিন কাটাইতেছে। এই হাতি প্রতিনিয়ত আক্রমণ করে। এখন কৃষক সীমান্ত এলাকায় যে আমন ধান করছে, এই আমন ধানের খাওয়ার জন্য হাতির পাল রাত্রে প্রত্যেক দিন আসে। তো এই কৃষক এই তাদের ধান পাহারা দেওয়ার জন্য তারা সারা রাত নির্ঘুম থাকে এবং তাদের দাবি করছেন আমার কাছে যে কিছু কেরোসিন তেল, টর্চ লাইট এই এইগুলি দিলে তাহলে তারা অনেকটা উপকৃত হবে এবং রাত্রেবেলা তাদের ভলান্টিয়ার যারা আছে তাদেরকে কিছু আপ্যায়নের ব্যবস্থা করার জন্য অনুরোধ করছে। আমি বন বিভাগের বিভাগীয় কর্মকর্তার এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করছি এবং বিডিও অফিসের দৃষ্টি আকর্ষণ করছি। ওনাকে আমি এই ব্যাপারে টেলিফোন করছি যাতে আমাদের এই কৃষকদের এই বর্ডার এরিয়ায় যারা আছে সেই জনসাধারণকে সহযোগিতা করার জন্য ইআরটি কমিটি আছে, ইআরটি কমিটিকে যাতে তারা সার্বিক সহযোগিতা করে এবং তাদেরকে বিভিন্ন প্রকারের সরঞ্জাম দিয়া এবং প্রশিক্ষণ দিয়া হাতি কীভাবে তাড়ানো হয়, তাড়ানো যায় সেই ব্যাপারে প্রশিক্ষণ দেওয়ার জন্য আমি অনুরোধ রেখেছি বিওপুর কাছে। উনি আশ্বাস দিয়েছেন যে অচিরেই তাদের মধ্যে একটা প্রশিক্ষণের ব্যবস্থা করবে। আমি স্থানীয় প্রশাসন মাননীয় উপজেলা নির্বাহী অফিসার, ওনার কাছে এই ব্যাপারে আমি কথা বলেছি। উনি আশ্বাস দিয়েছেন যে আপনারা অবশ্যই আমাদের স্থানীয় প্রশাসন থেকে সহযোগিতা করা হবে। তিনি ইনি ইতিমধ্যেই আমাদের উপজেলা প্রশাসন, আমাদের শ্রদ্ধেয় উপজেলা নির্বাহী অফিসার মহোদয় টর্চ লাইট এবং কেরোসিন তেল দিয়েছেন। আমরা এগুলি কৃষকদের মধ্যে বিতরণ করছি। তাই এটা আরও দরকার। তাই আমি স্থানীয় প্রশাসনের সাথে যোগাযোগ করব যাতে আরও বেশি পরিমাণে এই কিছু কেরোসিন তেল এবং ভলান্টিয়ার যারা নির্ঘুম রাত কাটায় তাদের তাদেরকে কিছু যদি আপ্যায়নের ব্যবস্থা করা হয়, এটা আমি উপজেলা প্রশাসনের কাছে অনুরোধ রাখবো এবং এই ব্যাপারে আমি তাদেরকে তাদের সাথে যোগাযোগ করবো। তা আপনারা সংঘবদ্ধভাবে থাকেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা এই দুর্যোগ কাটায় উঠে উঠতে পারবো। তো হাতিকে কেউ ক্ষতি করবেন না এবং নিজেও কেউ ক্ষতিগ্রস্ত হবেন না এবং নিজেও এক একটা জীবনের অনেক মূল্য, আপনারা কেউই প্রাণ দিবেন না এবং হাতিকে তাড়াতে যাইয়া কেউ যাতে জীবনের জীবন না দেন, এটা সরকার ক্ষতিপূরণ দিবে এবং হাতির যাতে ক্ষতি না হয় এবং হাতি এবং মানুষ মধ্যে যাতে একটা বৈরিতা সৃষ্টি না হয়, দ্বন্দ্ব সৃষ্টি না হয়, সেইভাবেই হাতি তাড়াইতে হবে এবং আমাদের ফসল রক্ষা করতে হবে। আমি সীমান্ত এলাকার জনগণকে অনুরোধ করি, আপনারা এই ফসল রক্ষা করতে যে যাতে নিজের জীবন না দেন। সকলকে এই অনুরোধ রেখে এবং সবাই সজাগ থাকার জন্য অনুরোধ করে অনুরোধ রেখে আমার কথা শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।